আজকে আমাদের কলকাতা উচ্চ আদালতের পঁয়ত্রিশ নম্বর কোর্টে মহামান্য বিচারপতি রায় চট্টোপাধ্যায় মহাশয়ের এজলাসে আপার প্রাইমারি কেসটি অ্যাডজার্ন ম্যাটার হিসেবে এডি একষট্টিতে ছিল এবং প্রাইমারির কেসটি এডি ওয়ান এইটটি ফাইভের লিস্টে ছিল। তো মহামান্য বিচারপতি আজকে একদম শেষ লগ্নে চারটে দশে এই দুটো ম্যাটার নিয়ে ধরেছেন। তো আমাদের যে মাননীয় উকিল সাহেব গোলাম মহিউদ্দিন বাবু আছেন, উনি এই কেস ব্যাপারে কিছু একটু আলোকপাত করবেন।
আর কোথাও বলে
আপনারা ধৈর্য ধরে শুনুন উনি কি বলছেন।
আমাদের মামলাটা আজকে ছিল, কিন্তু যেহেতু সর্বশিক্ষা মিশনের যিনি লয়ার অর্জুনবাবু, ওনার বাড়িতে যেহেতু মারা গেছেন, মারা যাওয়ার জন্য উনি আজকে থাকবেন না, আমাকে কালকেই রাত্রে জানিয়েছিলেন। আলটিমেটলি ম্যাটারটা ফিক্সড হলো, দু সপ্তাহ অ্যাডজর্ন করেছেন, এক সপ্তাহ এক দু সপ্তাহ পরে মামলাটা থাকবে। আমরা প্রথম দিকেই মামলাটা রাখার চেষ্টা করছি এবং প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো মামলাকেই আজকে একসঙ্গে ট্যাগ করা হয়েছে। যেহেতু আমাদের ইস্যু এক, সে প্রাইমারি হোক বা আপার প্রাইমারি হোক, ইস্যু এক, এই কারণে আমরা একসঙ্গে রাখার চেষ্টা করলাম বা রাখছি আর কি, এবং প্রথম দিকেই রাখার চেষ্টা করছি। আর ওই দিনে আপনার আমাদের অর্জুনবাবু থাকবেন, হ্যাঁ, মামলা আমাদের আশা করছি ওই দিনে আমাদের মামলাটা আগামী দিনে ফাইনাল আমাদের হবে। হ্যাঁ, দীর্ঘদিনের যে আমাদের অপেক্ষা তার অবসান হয়তো ঘটবে। হ্যাঁ, একটু আর ধৈর্য ধরুন, এতদিন ধৈর্য ধরেছেন, আর দু সপ্তাহ ওয়েট করুন।